আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম, কিন্তু লাইভে কবুতরটার মনে হয় একটা কবুতরের ঠান্ডা, মনটা খুবই খারাপ। এই যে দেখেন, এই কবুতরটার মনে হয় ঠান্ডা লাগিয়ে রয়েছে। কমেন্ট করছে নাইম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই মোটামুটি, বেশি একটা ভালো নাই, আল্লাহ পাক যেমন রাখছে ভালো আছি। তারপর লাগছেন আপনার অপেক্ষা ছিলাম যে কখন লাইভে আসবেন। জি ভাই, চলে আসছি লাইভে। এখানে 5 পিস কবুতর আছে, নর ও নর না তো নরমাদি মিক্স, কিন্তু কবুতরের তো ঠান্ডা। এই যে এইটার, এই নটটা মাশাআল্লাহ, এই যে ভুলুটা, এবং এই পাশে একটা ভুলু মাদি হবে এটা হয়তো, মাদিটা অনেক কিউট। কবুতরগুলো ভালো আছে সবগুলোই। তো ওয়েদার দেখেন, থাম্বনেল অবশ্যই লেখছি কেন রেস হবে না। মানুষ 250 কিলো রেস করে ঢাকার উপরে থেকে যায়, ঢাকায় নাকি ফেন্সিয়াররা কবুতরই উড়াইতে পারে না, কুয়াশা, এই যে এসব কুয়াশা কোনো সমস্যা না, মানুষ রেস করতে আসে না। তো ঢাকায় তো বৃষ্টি পড়ে অবশ্য, এই কারণে হয়তো ঢাকার ফেন্সিয়াররা রেস করতে আসে না। কালকেও রেস গেছে 232 কিলোমিটার, এবং কবুতর ঝাঁকে আসছে, ঝাঁক 10টা 15টা করে কবুতর আসছে।
এই যে ভাই এই মাক্সিটাও মানে যে কয়টা কবুতর সবই মাশাল্লাহ, শুধু এই কবুতরটা ঠান্ডা লাগিয়ে রয়েছে, এই কারণে বোঝা যাচ্ছে না কোনটা ভাই। এই যে এই মাদিটার কথা বলছে, এই একটা মাদিও দেখতে অনেক কিউট, এবং ওই একটা নর, এটাও মাশাল্লাহ। তারপরে এই একটা আছে ব্লু। এই রিকো কোনটা একটু দেখান ভাই, রিকো কোনটা ভাই আমি তো বলতে পারবো না, কিন্তু এই কবুতরটা ঠান্ডা। আবার বেরোই যাস না, বেরোই গেলে তো হারাই যাবে। মানুষের কবুতর রাখাও যে কত রিস্ক, দেখেন যেভাবেও ই করে আসছে যে যে কোনো সময় বেরোই যাবে। আস্তে বেরোস না। লাগাই লই দরজাটা ভালো করে। রিকোর ট্যাগ নাম্বার বলেন ভাই, ট্যাগ নাম্বার বললে দেখাইতে পারবো কবুতরগুলো মাশাল্লাহ। কিন্তু এই কবুতরটা একবারে ঠান্ডা লাগিয়ে রয়েছে এবং মোল্টিং, লেজ ম্যাচ কিছুই নাই। আজকে অনেক কাজ, লক পরিষ্কার করতে হবে। রিকোর ট্যাগ নাম্বার বলেন ভাই। এই যে এটা একটা নর, দেখি এটার একেবারে মোল্টিং হয়ে গেছে, মোল্টিং এ ভরপুর। কবুতর ঠিক আছে সবগুলাই। নাইম ভাই মনে হয় অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ থাকলে ভাই রেকর্ড ট্যাগ নাম্বারটা বললেন, দেখি কোনটা। এটা তো 30 চেকার, আমার মনে হয় এই কবুতরটা হবে নাকি রিকো। এটার ট্যাগটা পুরো আলাদা। এ দুইটা তো দেখা যায় জোড়া, ট্যাগ একই, এ দুইটাও একই কালার, তো মনে হয় এইটা হইতে পারে। কিন্তু এটা তো আমার কাছে মাদি মাদি মনে হইতেছে, রিকো তো ছিল নর। তো নাইম ভাই মনে হয় চলে গেছে। বাথরুমও তো এই যে বাথরুম দেখেন, মাত্র বাথরুম করলো।
তো আজকে ওদের ঠান্ডার ওষুধ দিব। আর এই দুইটা নর, তাহলে তিনটা নর হওয়ার কথা। এই দুইটা যদি নর হয়, এই তিনটার ভিতর আর একটা নর আছে। এই কবুতরটার একবারে মল্টিং। তো এইটা নর হোক মাদি হোক, এই কবুতরটা অনেক কিউট আছে। তো একজন অ্যাক্টিভ আছে, কমেন্ট নাই। কে অ্যাক্টিভ আছেন একটু কমেন্ট করেন। জাকির ভাই কালকে এখানে খাবারটা নামাই রেখে যান নাই, হয়তো মনে ছিল না। এ রুমে কিন্তু খাবার পানি সবই রেখে গেছেন। দিলাম তো ট্যাগ নাম্বার কই ভাই, ট্যাগ নাম্বার কই দিলেন? ট্যাগ নাম্বার তো আসে নাই ভাই, এখানে দেন লাস্ট নাম্বার বলেন। ট্যাগ আপনার তো এই যে মেসেজ আসছে মাত্র, ট্যাগ নাম্বার তাহলে কি মেসেজ আগে পরে চলে গেছে? না কই ট্যাগ নাম্বার তো দিলাম তো ট্যাগ নাম্বার, না কোনো ট্যাগ নাম্বার দেন নাই ভাই। জিজ্ঞেস করছেন রিকো কোনটা ভাই একটু দেখান, তারপরেই এই মেসেজ, বা হয়তো মেসেজ এই নাও থাকতে পারে। এখন দেন, এখন দেন, এখন তাড়াতাড়ি কমেন্ট করেন তাহলেই তো আসে। ট্যাগ নাম্বারটা দেন দেখি। আসলে গোসল দেয়া লাগবে, কবুতরের অবস্থা দেখেন। আসলে মোল্টিং যে কোনো সময় হইতে পারে। এমন জায়গা ছিল যে লেঞ্জা ম্যানজা লাস্টে দুইবার দিলাম। ও তাহলে ভাই আপনার কমেন্ট শো করতে আসে না, লাস্টে 81, 81 না, আমার মনে হইতেছে এইটা হবে, দেখি না এটা না, তাহলে 80 না, না এটা তো তাহলে কি এইটা রিকো নাকি দেখি। আরে আর দেখছেন আসলে এখানে লাইনে রাখো, নতুন লফটে আসছে তো 81 লাস্টে না, 73 36 81, 73 36 81। জি ভাই এই হইছে রিকো নর কবুতর, বিগ সাইজের নর, এই মাশাল্লাহ। এইটা হইল রিকো। আর এই একটা মাক্সি আছে, এটাও নর। আর এই তিনটার ভিতর একটা নর হবে। সব কবুতরই ঠিক আছে। এই কবুতরটা ঠান্ডা আছে।
আর এগুলা লাইনও আপনাদের একটু বলে দিই, এখানে টপার উইলি আছে এবং মাইকিটেল আছে সাইফ মহিন লফটের। সাইফ মহিনের লফটের যে টপার উইলি মানে উইলি জেনারেশন এবং মাইকিটেল ওদের বাসায় অনেক ফেমাস, ওই কবুতরগুলো এখানে লাইন। কিন্তু যে ভাইয়ের কাছে ছিল, আসলে ভাইয়ের সাথে আমার কথাও হয়েছে, ভাই আসলে বারান্দায় কবুতর পালে, তো হয়তো খাঁচার ভিতরে ছিল, এই কারণে লেঞ্জা ম্যাঞ্জা আর কি একবারে ই হয়ে গেছে। আর যেহেতু বিডিং এর কবুতর এমনিও একটু অন্যরকম হয়, হয়তো এটা গোসল দিলে একটু ই থাকলে অনেক সুন্দর হবে। তবে এই মাদিটা আমার অনেক পছন্দ হয়েছে। মাদিটার কি তো আমি জানি না, দেখি দাঁড়া, এটা ট্যাগ নাম্বার হইছে 23-এর, দাঁড়া না একটু, লাস্টে 99। এই কবুতরগুলো যে ভাইয়ের অ্যাক্টিভ থাকলে হয়তো বলা যাইতো। দেখেন এখানে কত রিস্ক, যে কোনো সময় বের হয়ে যাবে কবুতর। তো 5টা কবুতর কোথায় রাখবো কি করব জানি না। রিকো ঠিক আছে ফিটিং ভাই, আপনি তো বললেন না আর যে কিরমির ওষুধ রিকোরে করাইছে কিনা। এই মাদিটা মাশাল্লাহ, এ দুইটাকেও গোসল দিলে কালার চেঞ্জ হয়ে যাবে। তাহলে আর এক ভাই যে দিয়েছে তার নামটা আমার ঠিক খেয়াল নাই। এই যে এই একটা নর আর এই দুইটার একটা নর হবে, কোনটা হবে? এইটা মনে হয় নর হইতে পারে, আবার এইটার এইটা মনে হয়, বুঝতে পারছি না। এই তিনটার ভিতরে আর একটা নর থাকার কথা, কারণ তার দুইটা নর দুইটা মাদি জোড়া আর কি। এইটা মনে হয় নর হইতে পারে, এইটা মাদি। কিছুই বলেনি ভাই আমাকে এখনো, আর আজকে কল দিয়ে জিজ্ঞাসা করবো না। জি ভাই জিজ্ঞাসা করেন, কারণ কিরমি না করা থাকলে তো কিরমি করাইতে হবে। আর অনেকেই অ্যাক্টিভ আছেন, একটা কথা বলি, রেসের টাইমে কখনো বাইরের কবুতর লফটে আনবেন না। এখন বলতে পারেন ভাই আপনিও তো আনছেন, আসলে আনছি, আমি আনতে চাই নাই। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী বা সম্পর্ক ভালো, অনেক বলার পর, এবং আমার জায়গা কম, জায়গাও নাই, এগুলো দেখেন সব রুমে রাখছি। এখন এই রুমে রাখার যে একটা মানে খারাপ, মানে এই রুমে যে এদের থাকতে দিছি, তো এর সুফলও পাইছি, এটা দেখাবো পাশের রুমে যে ভয়াবহ কি অবস্থা হয়েছে আমার আজকে। রেসের টাইমে কখনই কবুতর আনতে হয় না রেসের আগ থেকে বাইরের কবুতর, কারণ কবুতরের ভিতর ইকোলি যে ভাইরাসটা এটা সব সময় থাকে, সব সময় যখনই ওরা স্টেজে পড়ে তখনই দেখা যায় উইক হয়ে যায়, তখনই ওইটা প্রকাশ পায়, তো তখন সমস্যা হয়ে যায়। দেখি এগুলোকে আজকে গোসল দিয়ে দিব ধরে ধরে। তো মাশাআল্লাহ এই মাদিটা, আর আপনারা সবাই জানেন যে সাইফ মহিনের কবুতর অনেক ফেমাস, ওদের বাসায় টপার উইলি এবং মাইকিটেল। তো এই জেনারেশনেরই কবুতর, কোনটা কোন লাইন সেটা আমি জানি না এখনো, পেডিগ্রি আছে কিন্তু মুখস্থ করি নাই, শুধু এইটা জানছি রিকো। ও ঠান্ডা লাগে। আর রিক্স দেখেন, এই যে এখন এইটা খুলবো, কবুতর যদি বের হয়ে যায় আমার কি করার থাকবে বলেন। এই যে খুলছি, দেখছেন এরা কিন্তু এই যে ছটফট হয়ে গেছে, যদি বের হয়ে যায় কি করব। মাশাআল্লাহ কবুতরগুলা পারফেক্ট আছে, সুন্দর আছে। দেখি মোবাইলটা রাখি আগে দরজাটা ভালো করে লাগাই, এটা খুবই রিস্ক। হ্যাঁ লাগাইছি। এখন এই রুমটা দেখাই, দেখেন ওই রুমে কবুতর রাখার কারণে আমার সমস্যা হয়েছে কি সেইটা দেখাই। নর্মাদি একসাথে রাখছি কালকে সব, এখন এই যে সমস্যা দেখেন, জানি না এগুলো লাইভে দেখান যায় কিনা, আবার প্রবলেম হবে কিনা লাইভের, কারণ এগুলো তো সহজে দেখানো যায় না। খুবই ভয়াবহ অবস্থা দেশ, আর মনে হচ্ছে এখানে কবুতরকে জবই দিছে এমন একটা অবস্থা। এই যে দেখেন, কারণ নর্মাদি এক জায়গায় রাখলে অনেক মারামারি করে। এখন কি হয়েছে তো বলতে পারবো না, তবে এই জায়গার অবস্থা খুবই খারাপ, খুবই রক্ত আর রক্ত, যেটা আসলে দেখেন দেখলেই বুঝবেন। এই দেখেন প্রত্যেকটা স্থানে মনে হয় কয়েকটা কবুতর এখানে আহত হয়েছে এই যে কালকে রাতে। আর এখান থেকে দেখেন বৈশা যে রয়েছে একবারে নামছে সিরিয়াল দিয়া ব্লাড।
তো অনেক প্রবলেম থাকে আসলে, আমার ছোট লফট, কবুতর রাখতে প্রবলেম। এবং এইখানে একটা জিনিস আসলে এগুলো লাইভে দেখান যায় কিনা জানি না, এই যে দেখেন একেবারে যেখান থেকে পইরা শুকাই রইছে, কিন্তু কোন কবুতরটা যে আহত হইল বা কত সংখ্যক কবুতর আহত হইছে এইটা আমি এখনো জানি নাই। আর একটা, এটা তো আসলেই দুঃখের বিষয়, লফটে এই পরিস্থিতি, যে কোনো কবুতর তো আক্রান্ত আছে, হয়তো বোঝা যাচ্ছে না, দেখা যায় শরীরে কোনো জায়গা হয়তো অ্যাটাক হইছে, কিন্তু দেখেন আপনারা দেখেন আমি অনেক কবুতর দেখছি কিন্তু পাচ্ছি না, কিন্তু কিছু না কিছু তো হইছে, আর নাহলে তো এত রক্ত থাকবে না। এমন হয়তো যে রিকভার হয়ে গেছে একা একা 2 3 4 দিন আগে, তাও না। কালকে জাকির ভাই খাবার পানি দিছে, তখনও এগুলো ছিল না। ভাবছিলাম আজকে কবুতর উড়াবো, কিন্তু এইটা দেখে আর কিভাবে উড়াই। খুবই অবস্থা খারাপ, খুবই। আর রেস তো হলোই না, এটা তো সবাই জানেন, রেস বাদ হয়ে গেছে, হয়তো প্রথম সেশনই বাদ হয়ে যাবে। সামনের ক্যামেরা কই, একটা কবুতর দেখাই। এই যে এখানে যাই যে বসছিল, সিরিয়াল দিয়ে পড়ছিল, তো আমি পাচ্ছি না এখন। একটা কবুতর আপনাদের দেখাই, এই কবুতরটা। নাইম ভাই প্রশ্ন করছেন এত রক্ত কিসের, জানি না ভাই কিসের, হয়তো মারামারি কাটাকাটি করছে, লাইনে কিছু তো একটা হয়েছে ভাই। প্রত্যেকটা স্থানে 8 থেকে 10টা স্থানে আছে, মানে কবুতর একটা হোক বা বেশি সংখ্যক হোক সব জায়গায় গেছে। আর কিছু কিছু স্থান তো একবারে কি বলবো ভাই, এখন পাইতে আসি না, তো খুঁজতে আসি পাইতে আসি না। ছাদে আসছি তো অনেকক্ষণ আগে। ফেদারটা দেখেন, এই কবুতরটা এই সাইডে রাখি, যে এই কবুতরটা আমার যে কবুতর অসুস্থ হয়েছিল, তারপর আমি ডাইরেক্ট একটা 70 কিলো টস করি, যেহেতু রেস ধরতে হবে 70 কিলো টসে দিছিলাম। তো ওখান থেকে যদি ফ্লাইং এর কথা বলি, যে সবচেয়ে দামি কবুতর মিসিং এখনো বেস্ট কিটেল ইন ব্রিড not আমার কেনা। তো এটা গেছে বছর রেসে দিই নাই, বাচ্চা কাচ্চা নিছি যে এবছর রেসে যাক। তো এই জোরে একটা বাচ্চাই আছে, আর নাই আর এক। তো এটাও রেজাল্ট করছে, আসছিল তো অনেক আগে। আর ওই নটটা মিসিং আছে 70 কিলো থেকেই, এই থেকে মিসিং ছিল। তো এটা 3-4 দিন আগে আসছে বাসায়। তো দেখেন আসার কারণ, এই যে দেখেন ওর লেঞ্জায় লেঞ্জা নাই, মানে বদমাইশ মানুষ থাকে না, থাবা দিয়ে ধরছিল। আসলে অভিশাপ তো দেওয়া ঠিক না, ওর যদি আপন কিছু এই বিল থাবা দিয়ে ধরে তাহলে ও বুঝবে মজা কি। ধরছে দেন, হয়তো ধরতে রাখতে পারছে কিনা জানি না, 17-18 দিন পর আসছে। আর একটা লাইভে তো কথা বলছি যে আমার এক কবুতর একজনে পাইছে, হাদিয়া চাই 3000, দেয় নাই কবুতরটা, আর আমিও আনি নাই। তো এই কবুতরটা আসছে। তো দেখে মনে হয় না যে এতদিন বাইরে ছিল। আর একটা কবুতর দেখাবো, আর একটা যে আসছে। নর্মালি মারামারি করলে মাথায় মারে বেশি, কিন্তু পাইতে আসি না, কোথায় মারছে সেইটাই পাইতে আসি না। আর রেসটা তো হলোই না, সব দিক থেকেই মনটা খারাপ। কলকাতায় এই যে আর একটা কবুতর, এটার ব্যাপারে অনেকে জানেন। কবুতরটা প্রায় 1.5 বছর, 1 বছর প্লাস পর আমার বাসায় আসছিল, কারো বাসায় ছিল। ট্যাগ চিপ সব কাটতে ফেলাইছে। এগুলো জানোয়ার ছাড়া আর কিছু না যারা এই কাজটা করছে। খারাপ কথাটা না বললে পারলাম না, ডাইরেক্ট জানোয়ার, ট্যাগ চিপ সব কাটতে ফেলাইছে দেখেন। তো ধরিয়া তো রাখতে পারে নাই, 1-1.5 বছর পর আসছে, এক ভাইকে দিছিলাম, আবার আসছে। তো রেসে দিছিলাম, এই কবুতরটাও 70 কিলো থেকে মিসিং ছিল, তো আবার আসছে। না একটা ভুল বলছি, ওই কবুতরটা 70 কিলো থেকে মিসিং ছিল না, এইটা ছিল। এটার ফেদারটা দেখেন, ইনশাল্লাহ সবকিছু থাকলে, ঠিক থাকলে দ্বিতীয় সেশনে যাবে। এর ব্যালেন্সটা দেখেন, এ হচ্ছে মোস্তাক ভাইয়ের যে একটা বেসিক বিডার আছে, সুপার বিডার মনে হয় নাম, সুপার বিডার, এই জেনারেশন। ব্যালেন্সটা অনেক সুন্দর। এই কবুতরটা 70 কিলো থেকে মিসিং ছিল। তো আশা করি আসলে আমার বেস্ট কিটেল যে নটটা যদি সুস্থ থাকে, বেঁচে থাকে কারো বাসায়, যেদিন সুযোগ পাবে চলে আসবে। আর বাংলাদেশের মতন মানুষ খারাপ, আপনি কি আমি কি, কম বেশি সবাই খারাপ। আমার কবুতর ধরছে, আমারে বলে যে 3000 টাকা দিতে হইব, আর নাহলে কবুতরটা দিব না। কত বড় জানোয়ার। এই যে এই কবুতরটা আসলে ভুল বলছি, এইটা আসছে 70 কিলো থেকে মিসিং ছিল, ওখান থেকে এইটা আসছে। আর এইটা হচ্ছে প্রথম রেসে আমার মিসিং ছিল। দুইটা কবুতর, এই যে একটা নর আর একটা মাদি, মাদিটা ধরা পড়ছে। তো কোনো কবুতরই আসলে বাজে মারে নাই, ওইটা মাদি ধরা পড়ছে, ধরছে একজনে। আর এই যে নরটা ওই প্রথম রেস কোথায় হয়েছিল, সেনবাগ, সেনবাগ থেকে মিসিং ছিল। তো কারো কোনো কমেন্ট নাই, ডিসপ্লেতে ডাবল টাচ করলে একটা লাইক হয়, তাও নাই। সবাই শুধু কথা শোনেন, এমন করলে তো আর ভাল লাগে না। তো কবুতরটা আসলে পাচ্ছি না, কোন কবুতরটারে যে মারলো, অ্যাটলিস্ট পায়ে তো ব্লাড থাকার কথা, কিছুই নাই শরীরে। এর আগেও এমন একটা হয়েছিল, এটা আসলে সমস্যা, না পাইলে সমস্যা। দেখি পাই না তো, না পাইলে কি এই কবুতরটা রেজাল্ট করে না জানি না, গেছে বছরের কবুতর মনে হয় একটু ফিট বেশি, যেহেতু পাই না। মাদিগুলোকে আবার চেক করব, চেক ম্যাক্সিমামই কবুতর করছি এবং এত ব্লাড পড়ছে, কবুতর তো উইক হইয়া থাকার কথা, অসুস্থ, কিন্তু দেখতেছি না। তো এই হলো আমাদের বাংলাদেশের মানুষ। মারিস না, আর মারামারি করিস না, মারামারি করিয়া তো একবারে, কিন্তু 8টা জায়গায় কিন্তু এত মারামারি করে রক্ত পড়ার কথা না। আরে একটা ফোন আসছে, লাইটটা আছে, এখন কি দেখি করবো কিছুই বুঝতে পারছি না। দেখি মাদিগুলো কোনো কবুতরই দেখি না যে মারছে।
কোনো কিছুই দেখি না। কবুতরটারে মারলো কি করলো দেখি। জি ভাই, এই মাদিটা নাইম ভাই কমেন্ট করছেন 87 টাকা গুইলিটা দেখান ভাই। অবশ্যই তো ওভারফিড আছে, এই যে দেখেন 6 ছোট্ট মাদি, কিন্তু ধরে রাখা যায় না এক হাত দিয়া। এটা ফিটিং কম থাকলেও তো সমস্যা, আবার বেশি থাকলেও তো সমস্যা। এই যে কবুতরটা পাচ্ছি না এমন কোনো কবুতর, কই মারলো কি করলো কিছুই জানি না। তো আর কি লাইভটা এখানেই শেষ করব, যেহেতু কারো কোনো কমেন্ট নাই কিছু নাই, খাবার পানি দিই। কবুতর তো পাচ্ছি না এখন, না পাইলে আর কি করার। আমার প্রথম বছর বা দ্বিতীয় বছর এমন হয়েছিল, একটা কবুতর খুবই এরকমের ছিল না, এর চেয়েও কম ছিল রক্ত। তো ওই কবুতরটাকেও পাই নাই, পরে 2-3 দিন পর মারা গেছিল আর কি। এখানেই আছে, এই যে এত পড়ছে এখানেই আছে, মাথায় বা ইতে পড়ে নাই, হয়তো মাসেলের কোনো দিক থেকে ঠোকর মোকর দিছে বা কিছু একটা হইছে। কিন্তু কবুতর দেখে তো মনে হয় না যে কোনো কবুতর এইখানে ই আছে। বিডিং দেখান ভাই, বিডিং দেখান যাবে না, বিডিং এ খাঁচায় অনেক ময়লা, বিডিং পরিষ্কার করতে হবে ভাই। এখন খাবার পানি দিব। এই তো দেখেন কবুতরগুলো তো অ্যাক্টিভ আছে, কিন্তু পাচ্ছি না।
আর মারামারি কইরা এত ফাঁকা জায়গায়, আটকা জায়গা হইলে না মারামারি করে একটা শেষ করতে পারে, এত ফাঁকা জায়গায় মারামারি করে এত কিছু করে লাবে এটা না। যাই হোক, সবাই ভালো থাকেন, লাইভটা এখানেই শেষ করি, আবার লাইভে চলে আসবো ইনশাআল্লাহ।